সাদা ছায়া, রাতের ভৌতিক ঘটনা। কানিজ ফাতেমা আপুর জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর ভৌতিক ঘটনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মায়া, স্বাগতম আপনাকে alley of mystery রহস্যের অলিগলিতে। আজকে আমি শোনাবো একটি সত্যিকারের ভৌতিক ঘটনা, যা আমাদের পাঠিয়েছেন মানিকগঞ্জের কানিজ ফাতেমা আপু। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজ ফলো করুন ও ইউটিউব সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি কোনো ভৌতিক বা রহস্যময় ঘটনা দেখে থাকেন তাহলে আমাদের মেইলে পাঠাতে পারেন। আমরা পরবর্তী ভিডিওতে সেই গল্প শেয়ার করব ইনশাআল্লাহ। গল্প পাঠানোর ঠিকানা alleyofmysteryrk@gmail.com। আমার নাম কানিজ ফাতেমা, মানিকগঞ্জ সদর থানা থেকে বলছি। আমার জীবন থেকে নেওয়া ভৌতিক সত্য ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আমার বয়স মাত্র 10 বছর। সময়টা ছিল পবিত্র রমজান মাস। আমাদের বাড়িতে অনেক পুরানো কাঁঠাল গাছ ছিল। গাছটি বিশাল দৈত্যকার মতো ছিল। দাদু সেই গাছ বিক্রি করবেন, লোক দেখানো হয়। গাছটি বিক্রি হয়ে যায়। লোকজন এসে গাছ কেটে নিয়ে যায়। সন্ধ্যা হয়ে গেলে আমরা ইফতার করি। এরপর আমি বড় চাচির ঘরে শুয়ে পড়ি। গ্রামের এলাকা খুব শান্ত, সবাই তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। চারপাশ নিস্তব্ধ, গভীর রাত। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। পাশে জানালা খোলা ছিল। আমি উঠে বসি এবং ঘড়ির দিকে তাকাই। রাত 12টা বাজে। হঠাৎ চোখে পড়ে জানালার দিকে। জানালার পাশে বাঁশঝাড়ে একটা সাদা ছায়ার মতো কিছু হাঁটাহাঁটি করছে। পায়ে নুপুরের ঝুনঝুন শব্দ হচ্ছে। আমি চিৎকার করে উঠি এবং বড় চাচিকে ডাকি। সে আসে, কিন্তু কিছুই দেখতে পায় না। একটু পর আবার ঘুমিয়ে পড়ি। তারপর আমার বড় চাচি আমাদের সবাইকে ডাকতে শুরু করেন। সবাই উঠে, বাইরে শব্দ হচ্ছে। আমরা সবাই খুব ভয় পেয়ে যাই। সবার সাহস হারিয়ে যায়, কারণ আমাদের আব্বু ও দাদা তখন বাড়িতে নেই। হঠাৎ আমরা শুনতে পাই বাঁশঝাড় থেকে চিলতে চিলতে শব্দ এবং ঝুনঝুন নুপুরের আওয়াজ ছড়িয়ে যাচ্ছে।
বাতাসের সাথে ঝোপঝাড়গুলো ছিটকে পড়ছে, প্রচুর বাতাস বয়ে চলছে, বাঁশগুলো আমাদের চালে এসে ছিটকে পড়ছে, প্রচণ্ড রকমের আওয়াজ হচ্ছে। আমাদের পাড়ার সবাই এই শব্দগুলো শুনতে পারছে। সবার মনে ভয় নিয়ে দোয়া করতে থাকি, আল্লাহ আল্লাহ করতে থাকি। তারপর আমার মা সাহস করে বাইরে গিয়ে সাহারির জন্য রান্না শুরু করেন। চুলার পাশ ছিল বাঁশবাগানের সাথেই। আস্তে আস্তে সব কিছু থেমে যায়। রান্না শেষে আমরা সাহারি করে শুয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে মায়ের কাছে যাই। যেয়ে দেখি আমার মা বিছানায় চুল এলোমেলো করে দুলছে আর বড় বড় চোখ করে তাকিয়ে আছেন আমার দিকে। নিমেষেই যেন আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি কিছু বলতে পারছি না। একটা সময় আমি জ্ঞান হারিয়ে ফেলি। ঘণ্টাখানেক পর জ্ঞান ফিরে আসে। আমার চারপাশে অনেক মানুষ। আমার আব্বু ও দাদু আসছে। আমি উঠে বসি। পরে দাদু, আব্বু ও আম্মুর কাছে যাই। যেয়ে দেখি একটা কবিরাজ আনছেন আমার দাদু। সে কবিরাজ ঝাড়ফুঁক করে। তারপর থেকে আমার মা একটু সুস্থ হয়ে যায় এবং স্বাভাবিকভাবেই চলে সব কিছু। বেশ কিছুদিন যাওয়ার পর আমাদের বাড়ি শুরু হয় আবার সেই তাণ্ডব লীলা, যেমন ভৌতিক ঘটনাগুলো। ভর দুপুরে আমাদের খালে পাতা ঝাড়ু দেওয়ার শব্দ শোনা যায়, আবার সন্ধ্যা নামলেই ঘরের দরজায় টোকা দেওয়ার শব্দ পাওয়া যায়। একটু ভাবুন তো, গ্রামের বাড়ি সন্ধ্যা হলে অন্ধকারের মাঝে দরজায় টোকার শব্দ কতটা ভয়ের। আবার কে যেন অনেক গভীর রাতে আমার আব্বুর কণ্ঠে মাকে ডাক দেয়। এই ধরনের অনেক সমস্যা শুরু হয়। এরপর দুদিন আবার ভালো যায়। দুদিন পর শুরু হয় আরেক ঘটনা। আমার বড় চাচু বিদেশে থাকে। তখন খালের উপর থেকে দুইবার আমার দাদিকে ডাক দেয়, মা আমাকে নিতে আসো, আমি দাঁড়িয়ে আছি রাস্তার পাড়ে। এরপর আমার দাদা দাদু হারিকেন নিয়ে যায়, কিন্তু কাউকে দেখতে পায় না। তারপর আমার দাদা দাদু একটু বিরক্ত হয়েই বলে যে এর সমাধান করতে হবে। যে কথা সেই কাজ। তারপর আরেকটা হুজুর এনে এই বাড়ি বন্ধ করা হয় এবং জিনকে হাজির করানো হয়। আমার দাদুকে দিয়ে বলানো হয় যে আর বিরক্ত করবি না, তোর যা যা দরকার আমি দেব। পরের দিন দুধ মিষ্টি আমাদের কাটা কাঁঠাল গাছের গোড়ায় রাখা হয়। এরপর থেকে আর কোনো সমস্যা হয় না আমাদের বাসায়। এখানেই শেষ আমার দেখা সত্য ভৌতিক ঘটনা। ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।